এই ছেলেটা হলো কুমিল্লা টমছমব্রিজে পাওয়া গেছে তাকে। সে ছেলে ধরা ছিনতাইকারী হিসেবে পরিচিত। এই ছেলেটা, এই যে একটা বাচ্চা বসে আছে এখানে, ওকে রাস্তা পার করে দিয়ে দেওয়ার কথা বলে অন্য জায়গায় নিয়ে যাচ্ছিল। এখানে লোকজন আছে, অনেক দর্শক। অলরেডি এই ছেলের বিরুদ্ধে অনেক কমপ্লেন আছে। তার বিরুদ্ধে অভিযোগ অলরেডি সে আর এমন চার থেকে পাঁচজন বাচ্চাকে নিয়ে গেছে। সে বাচ্চাকে রাস্তা পার করে দিবে বলে বিভিন্ন লোকজনের কাছে কেউ জিজ্ঞেস করলে বলে সে পরিচিত। তো কুমিল্লাবাসী যারা আছেন, কুমিল্লা নগরের, শহরের সবাইকে সতর্ক করতে এর চিনে রাখেন। এই ছেলে এ সবাইকে বিপদে রাখে। তোমার বাড়ি কোথায়? বিবির বাজার। নাম কি? রাহাত। বাবার নাম কি? ওদুদ মিয়া। গ্রামের নাম কি? হ্যাঁ, অরণ্যপুর। এই ছেলে ও কোচিং করতে আসছিল, কোচিং করতে আসছে, আসার পরে সে কোচিং শেষ করে যখন বাড়ি যাচ্ছিল, তখন সে এই ছেলেটাকে অন্য একটা গাড়িতে করে, অটোতে করে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। পর্যন্ত অলরেডি তিন থেকে চারজন নিখোঁজ হয়েছে টমছমব্রিজ এলাকা থেকে, এরকম খবর পাওয়া গেছে।